আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আজকে বেশ কিছু ঘটনা ঘটেছে। এর মাঝখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে আমাদের নিউজ ফিডে যে জিনিসগুলো আমরা দেখলাম সেটা হচ্ছে উত্তরাতে সারা বাংলাদেশ জুড়ে আজকে বৃষ্টিকে উপেক্ষা করে সাধারণ ছাত্রছাত্রীরা, অভিভাবকরা, শিক্ষকরা, শিল্পীরা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে রাজপথে নেমে এসেছে। তবে উত্তরাতে আপনার পরিস্থিতিটা খুবই খারাপ। সেখানে সম্ভবত দুই দুইটা প্রাণ ঝরে গেছে। পাশাপাশি আপনার সিলেটে একজন শ্রমিক নিহত হয়েছে, এর পাশাপাশি আহত হয়েছে শতাধিক, সংঘর্ষ, গ্রেপ্তার, ধাওয়া পাল্টা ধাওয়া। তবে আজকে আমরা এই টোটাল দৃশ্যে যে জিনিসটা দেখলাম যে পুলিশকে প্রকাশ্যে ভয় পাচ্ছে না সাধারণ ছাত্র জনতা। আজকে পুলিশের বেশ কিছু গাড়ি আমরা দেখেছি যে আপনার সাজোয়া যানে লাল রং দিয়ে ভুয়া ভুয়া লেখার পাশাপাশি বিজিবির বেশ কিছু গাড়িতেও কিন্তু বোতল ছোড়ার পাশাপাশি আরও বেশ কিছু জায়গায় পুলিশের সাথে সংঘর্ষ, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। তবে আমরা আইডেন্টিফাই করতে চাই, ছবিগুলো তো দিতে পারি না, কমিউনিটি স্ট্যান্ডার্ডে আসে, গণমাধ্যমে আসছে। আপনারা দেখবেন যে উত্তরাতে প্রকাশ্যে অস্ত্র হাতে হেলমেট পরা দুইজন দুর্বৃত্তের ছবি গণমাধ্যমে শোভা পাচ্ছে। তা আমরা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে বলতে চাই যে সাধারণ ছাত্রছাত্রীদেরকে অনেক গ্রেপ্তার করছেন, তো এবার এই যে শুটাররা যারা বিভিন্ন প্রোগ্রামগুলোতে হেলমেট পরে এসে ঢুইকা প্রকাশ্যে গুলি করে, উত্তরাতে যেই ছেলেটা মারা গেছে একটা ছবি দেখলাম, এদের গুলিতেই মারা যাওয়ার কথা, পুলিশের গুলিতে আজকে সারা বাংলাদেশে সম্ভবত, I'm not sure right now, সিলেটে যে শ্রমিকটা নিহত হয়েছে সেটা পুলিশের গুলিতে সম্ভবত, আর বাকি জায়গায় পুলিশ আপনার টিয়ার শেল নিক্ষেপ করেছে, তারপর হচ্ছে রাবার বুলেট ব্যবহার করেছে। এছাড়া আরও বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে ছররা গুলি এটাও ব্যবহার করা হয়েছে। তো সকল কিছু মিলিয়ে আজকে আমরা সর্বশেষ দেখতে পেলাম যে আজকের আন্দোলনে কওমি অঙ্গনের যে শিক্ষার্থীরা, তারাও কিন্তু আজকে জুমার নামাজের পরে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে তারাও নিজেদের এই আন্দোলনকে সামনে নিয়ে এসেছে। এর পাশাপাশি অভিভাবকরা, যাদের সন্তানদেরকে আমরা দেখলাম গণমাধ্যম বলছে প্রায় 11,000 শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। এর মাঝখানে যারা এইচএসসি পরীক্ষার্থী, সম্ভবত শুধুমাত্র তারাই আপনার আজকে জামিন পেয়েছে, সারা দেশে 42 বা সামথিং প্লাস। আর যারা নাশকতার সাথে জড়িত তাদেরকে সরাসরি জামিন না দিয়ে জেল থেকে বসে পরীক্ষার আপনার দেওয়ার সুযোগ কথা আমরা দেখলাম যে গণমাধ্যমে আসছে। এর পাশাপাশি আরও একটা অদ্ভুত কাণ্ড, অদ্ভুত সিদ্ধান্ত, মানে বাংলাদেশ স্বাভাবিক আছে সম্ভবত এই জিনিসটা এস্টাবলিশ করতে চায় এই মুহূর্তে আমাদের একজন ব্যর্থ মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব, যথেষ্ট ব্যর্থতা তিনি প্রমাণ করেছেন বিভিন্ন ক্ষেত্রে। তিনি আবার বলছেন যে আগামী রবিবার থেকে নাকি প্রাথমিক বিদ্যালয় খোলা। তো আপনার বাচ্চা, আপনার নাতিপতি এই দেশের প্রাথমিক বিদ্যালয়ে পড়ে তো?
একজন সুস্থ গার্জিয়ান কার সন্তানটা আগামী রবিবারে প্রাইমারি স্কুলে যাইতে দিবে? এই যে হঠকারী চিন্তাভাবনা, অদ্ভুত চিন্তাভাবনা আমাদের এই মন্ত্রীর। সাধারণ ছাত্রছাত্রী যে 9 দফা দাবি করছে, আমিও এই 9 দফার মধ্যে যে একটা দফা আছে যে ওবায়দুল কাদের সাহেবের পদত্যাগ করা উচিত, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে এই মুহূর্তে যতগুলো প্যাচ আছে অধিকাংশই তিনি লাগায় রাখছেন, আমার কাছে এটা নিজেরই মনে হচ্ছে। এই সিচুয়েশনের মধ্যে ভাই এই প্রাইমারি স্কুল খুলে দিবে, গরিবের পোলাপাইন পড়ে প্রাইমারি স্কুলে। এই দেশে সরকারি প্রাথমিক মানে বিদ্যালয়গুলোতে কোনো মানে সম্ভ্রান্ত পরিবারের বাচ্চারা পড়ে না, এদের নাতিপতি সাথী লতি 14 গোষ্ঠীর মধ্যে যারা আছে তারাও পড়ে না। তো প্রাইমারি স্কুল খুলে দিবে, গরিব শিক্ষকরা স্কুলে যেতে বাধ্য থাকবে, পরিস্থিতি খারাপ, কারণ ছাত্ররা যে নতুন কর্মসূচি আবারও ঘোষণা করছে সেই কর্মসূচির মধ্যে যেহেতু শিক্ষকরা বিপদে পড়বে চাকরি বাঁচানোর জন্য। আজকে সারা বাংলাদেশে আমাদের যেই কি বলে যে কনস্টেবল লেভেলের যে পুলিশ কর্মকর্তারা আছেন, দেখেন আপনি যে যত কথাই বলেন, যার পরিবার একজন পুলিশ সদস্য আছে নিশ্চয়ই আপনারা তাদের সাথে কথা বলেছেন। আমার সাথে অনেকেরই কথা হয়, অনেক পুলিশের মানুষ আমার সাথে পরিচিত আছেন, আমার সাথে ফোনে কথা হয় যে ভাই কি করবো বলেন, পেটের দায়ে যাওয়া লাগে, ইচ্ছাকৃত আমরা এগুলাতে যাইতে চাই না, কিন্তু চাকরি বাঁচাইতে হইলে আসলে এটা করতে হবে। তো আমি বলি যে ভাই এমন চাকরি না করলে কি হয়, তো বলে ভাই এই চাকরি ছেড়ে আসলে খামু কি। এটাই তো কথা, বাস্তবতা এটাই। পেটের দায়ে আপনি বিজিবির যারা নর্মাল সিপাহী আছে, পুলিশের কনস্টেবল আছে, সেনাবাহিনীরও সাধারণ যে সদস্যরা আছে, চাকরি বাঁচানোর দায়ে তারা কিন্তু রাজপথে নামছে। আর আইন শৃঙ্খলা বাহিনী সাধারণ ছাত্রছাত্রীদেরকে মুখোমুখি করে দেওয়া হচ্ছে, আর যার কারণে বিশাল ক্লেশ সামনে আসছে। তো আজকে পরিস্থিতি যে আকার ধারণ করছে, দুই তিনটা লাশ যেগুলো পড়ছে, যে পরিমাণ আহত, আবারও বিভিন্ন বাসাবাড়িতে ঢুকে ঢুকে উত্তরার অবস্থা আমি যেটা দেখলাম যে মেস থেকে পোলাপাইনদেরকে বের করে নিয়ে আসছে, সেখানে ছাত্রলীগের নাম উঠে আসছে, স্থানীয় আরও যুবলীগের নাম উঠে আসছে বিভিন্ন জায়গায়। আজকে কিন্তু ছাত্রলীগ তারা অবস্থান নিতে গিয়েছিল, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। এগুলোকে বন্ধ করতে হবে। এখনও যদি জনগণের পালস না বুঝে, ওই কিছু নেতা আছে এরকম বক্তব্য দেয় কোমলমতি ছাত্রছাত্রী, কোমলমতি ছাত্রছাত্রীরা আর নাই, তাহলে আপনাদের বুঝতে হবে এটা আপনাদের ব্যর্থতা। গত 15 বছরে কোনো ছাত্রছাত্রীর অন্তরে আপনারা ওই ভালোবাসাটা তৈরি করতে পারেন না, যেটা আজকে ঘৃণা হইয়া বের হচ্ছে সবার কাছে। এটা আপনাদের ব্যর্থতা। ছাত্রছাত্রীদের 9 দফা মেনে নেন, নিয়া বিষয়টারে শান্ত করে ফেলেন, পরিস্থিতি আরও খারাপ হবে, এটা মাথায় রাখেন। আমরা যা দেখছি আর কি দূর থেকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।